হাই বন্ধুরা, welcome to new another vlog. তো কেমন আছো সবাই? আশা করি সকলে খুব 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 ভালো আছো। তো যাই হোক, আজকে সন্ধ্যাবেলা এখন দেখে বুঝতে পারছো, কারণ চারিদিকে লাইট জ্বলছে। আর আজকে সন্ধ্যাবেলা থেকে আমাদের বাড়িতে তিনজন আছি আমরা এখন আপাতত, আমি, মা আর অনু, তিনজন। তো তিনজনের জন্য চিকেন করা হয়েছে আর রুটি। তো আমাদের আজকে চিকেন কষা আর রুটি ইউনিক একটা পদ্ধতি, এবং সেটাই আমরা আজ সেলিব্রেশন করব তিনজনে বেশ বিন্দাসভাবে। হ্যাঁ, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করি ভালো লাগবে। আর এখন আমি যাব রান্নাঘরের দিকে আর তোমাদেরকে দেখাবো মায়ের হাতের রান্নাটা। অবশ্যই কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
রুটি করছে এখন, চিকেন করে না।
হ্যাঁ, মা কি করছে, আর এইদিকে অনু এখন হরলিক্স খাচ্ছে সন্ধ্যাবেলায়, দেখতে পাচ্ছ কি, তাই তো?
না।
হ্যাঁ, কি
না, হরলিক্স খাচ্ছি না তো,
হরলিক্স খাচ্ছে না, ভিভা মম খাচ্ছে। যাই হোক, ও ওটা খাচ্ছে কেন, এখন না খেলে হতো না?
আমি খাইনি দুদিন থেকে।
খাওনি, আজই খেয়ে নাও সব। আজই খেয়ে নেবে সব।
এক নম্বরে বদমাশ।
হ্যাঁ, ও এতদিন কিছু খায়নি, ও আজই সব খেয়ে নেবে। যাই হোক, ও খাকগে, আমরা চলো রান্নাঘরের দিকে যাই। মা রুটি করছে, তোমাদেরকে দেখাই। আর এই যে তোমার এইদিকে মা রুটি করতে বসিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। তোমার রুটি হচ্ছে এখানে বেলনায়, আর কাঠে আমাদের রান্না হয়, তোমরা দেখেছো আর আগের ভিডিওগুলোতে। আর চাটু যেটা আছে এটা মাটির, কারণ আমি মাটিরটাই প্রেফার করি। আমাদের আছে, স্টিলেরও আছে, আর তোমার অ্যালুমিনিয়ামেরও আছে, কিন্তু আমি যেটা প্রেফার করি সেটা হচ্ছে তোমার মাটির। যে বেশ ভালো লাগে একটা মাটির জিনিসে, সত্যি তোমরাও রান্না করে দেখবে, একদম দারুণ লাগবে। আর মায়ের হাতের রুটি দেখতে পাচ্ছ কি সুন্দর গোল গোল হচ্ছে। হ্যাঁ, আর এই দেখো লেচি কেটে রাখা আছে। আর একদম দাও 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 করে আগুন জ্বলছে। আর রুটি দেখছো কি সুন্দর ফুলছে। তো তোমাদের এই দেখো, কি সুন্দর ফুললো। ফেটে গেল, যার জন্য প্রথম রুটিটা একটু ঠিকঠাক হলো না।
মায়ের হাতে রুটি দেখতে পাচ্ছ, একদম একবারেই গোলটা করবে। হ্যাঁ, মা একবারেই করবে, তাতেই গোল হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না। তোমরা দেখতেই পাচ্ছ হাতে। আর ওইদিকে রুটি উল্টেও দেওয়া হচ্ছে, এইদিকে রুটি করছে। আর অন্য দেখো কি নিয়ে এসছে, কি নিয়ে এলা তুমি সব থালা বাটি গ্লাস দাও, এ নাও বসো।
এটা রুটি রাখবে।
হ্যাঁ আচ্ছা
ছিল তো আর একখান পিঠার দোকানে একটা বাহির দিয়ে।
আচ্ছা দেখছি। আর অন্য আজকে কি কি হবে তাহলে মেনুতে? মাংসটা কই একটু দেখাও আমার বন্ধুদের। এই দেখো চিকেন একদম কেটে এনে রেডি করা আছে। আর না, আর এইখানে দেখতে পাচ্ছ এখানে পেঁয়াজ কেটে রাখা হয়েছে, আলু, আদা, এখানে রসুন, টমেটো, কাঁচা লঙ্কা।
কে কাটলো সেটা তো বলো। এটা কি জিরা বাটা না কি?
আর এটা দিয়ে জিরে বাটা, জিরে যেগুলো আর প্রয়োজন আছে তোমার, হ্যাঁ, আর যেগুলো প্রয়োজন আছে সেগুলো তোমার করে নিবে বাড়িতেই। হ্যাঁ, তোমাদেরকে দেখাবো। রুটিটা এখন হচ্ছে দেখতে পাচ্ছ। হ্যাঁ মা, কি হবে? চিকেনের কষা আর
চিকেনের কষা আর রুটি, গমের রুটি।
গমের রুটি আর চিকেন কষা।
এবার যে রুটি খাবে সে রুটি, আর যে ভাত খাবে ভাত, ভাতও আছে রুটিও আছে। গরম গরম রুটি আর চিকেন কষা।
বা এইদিকে এখন আমরা সবাই বসেই আছি। হ্যাঁ, আর মা রুটি করাই দেখো শেষ হয়ে গেছে। এখন অনু আলুগুলো ভাজবে, এই যে আলু দেখতে পাচ্ছ, আলুগুলো ভাজবে। আর মা তোমার এইখানে তোমার মশলা বাটতে শুরু করবে।
মাংসটা বাই করতে দেখি, মাংসটা
আর এই যে মাংস মা দেখতে চাইলো, এ দেখো মা, মানে মাংসের পরিমাপ বুঝছো।
দেখো মাকে
এই যে এদিকে মশলা বাটার কাজ শুরু হয়েছে। কি দিলাম এটা? জিরে।
জিরে জিরে গুঁড়ো,
এখানে জিরে দেওয়া হলো। রসুন বাটা প্রথমে বেটে রেখেছে, এবার দেওয়া হচ্ছে জিরে।
গোটা জিরেকে বেটে নিয়েছে শিলনোড়া।
আচ্ছা, মানে এখানে পেস্টের কোনো ব্যাপার নয়, আমাদের তোমার সব গোটা মশলা পাটায় বাটা হয়। এই যে তোমরা যেটা দেখতে পাচ্ছ শিলে বাটা হয়।
চিলে বাটা,
এবার দেওয়া হচ্ছে দেখতে পাচ্ছ আদা। তাই মা প্রথমে আদাগুলোকে ভালো, আর ওইদিকে এখনো আলু ভাজা চলছে।
আমাদের রুটি ভাজা কমপ্লিট, এবার আলু ভাজা চলছে, ভাজছি আর কি সুন্দর করে।
আর এইখানে দেখতে পাচ্ছ লঙ্কা দিয়ে দেওয়া হলো। আর মা ওইখানে নিয়ে আসছে তোমার কি দিলা মা?
কালো জিরে।
কালো জিরা। মানে এবার মাংসর যে পুরো ব্যাপারটা যেটা তোমার থাকে সেটাই শুরু হবে এখন।
মাংসটা দিয়ে মাংসটা মেরাটা করে দিবে।
তো দেখতেই পাচ্ছ কড়াইয়ে তেল দিয়ে দেওয়া হয়েছে আর তাতে লঙ্কা আর কালো জিরে দেওয়া হয়েছে।
এবার মাংসগুলো ভাজবে।
আর এই যে আমার হাতে দেখতে পাচ্ছ চিকেন,
মাংসগুলো আগে ভেজে নেবে?
হ্যাঁ, মাংসগুলো
তো
কেন কেন ভেজে নেবে মা আগে?
ভেজে, মাংসটা ফ্রাই করে নিলে মাংসটা ডাঁট থাকে ভালো।
ও ঠিক আছে, চলো।
শক্ত থাকে আর কি। তো দেখতেই পাচ্ছ তেল এবার আমি দিয়ে দেবো মাংসটা, ভেজে নেবো।
লেগ পিসগুলো দেখো,
লেগ পিসগুলো আগে দেয়।
Leg piece.
এই যে দেখতে পাচ্ছ দুটো আছে, কিন্তু এই দুটোর মধ্যে একটাও যে ভিডিও করছে তাকে দেওয়া হবে না,
তাই নাকি? অতই সহজ। এই যে মাংসটাকে প্রথমে ফ্রাই করার কাজ চলছে, দেখতে পাচ্ছ।
কাঁচা ভাবটা থাকে না, এরকম করে ফ্রাই করে নিবে।
না, ভেজে নিলে গোটা।
কিন্তু মা আগেও তো করা যেতে পারতো, হ্যাঁ এমনিও
হ্যাঁ, কি?
ওইভাবে করা যায়,
তো করা যেতে পারতো, সবকিছু মেখে তুমি জাগে করতে।
হ্যাঁ, সবসময় আগে মেখা করতাম, আবার পেঁয়াজ আলাদা করে ভেজে তারপর দেওয়া যায়।
অনেক রকম পদ্ধতি আছে রান্না করার, তো আমরা আজকে এইরকম করেই করছি রান্না।
হ্যাঁ, তো অনেক রকমই যে যেমন করে করে অ্যাকচুয়ালি, হ্যাঁ, কিন্তু আমাদের এইরকমই করছে।
তাহলে পেঁয়াজটা দিত,
তো চলো এবার,
আর এখন এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর সেই পেঁয়াজ কুচানোটা এখন কড়াইয়ে দিয়ে দিলাম। দিয়ে
হ্যাঁ তো এবার
রসুন বাটা,
রসুন বাটা,
ও রসুন বাটা, আর ও শুধু রসুন বাটা পড়লো।
না টমেটোটা
রসুন বাটা আর টমেটো কুচি
দেখতে পাচ্ছ মা পাশে থেকে অনুকে হাতে ধরে সবকিছু শিখিয়ে দিচ্ছে।
একটার পর একটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আর পরিমাণ মতো হলুদ দেওয়া হলো। তারপরে
পরিমাণ মতো হলুদ। এখানে কি কি আছে?
জিরে,
আদা বাটা আর জিরা বাটা নাকি
হুম,
জিরে আর আদা বাটা দিয়ে দাও।
রসুন দিলাম, তারপরে তোমারই দিলাম ওই আর হলুদ দিল। লবণটা লাস্টে নাকি?
লবণ দিব।
না, লবণ না দিলে তরকারি থাকবে না।
আর দেখতে পাচ্ছ তারপরে সব একে একে পরিমাণ মতো লবণ দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছে মা, হাতে করে দিচ্ছে, কারণ মায়ের আইডিয়া হয়ে গেছে কিভাবে দিতে হবে।
হুম, লবণ।
তো সবগুলো দিয়ে একটু একটু করে কষে নিচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছ এখন কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিয়ে দিলাম।
একটার পর একটা দেখতেই পাচ্ছ কি কি দিলাম। প্রথমে তেল দিই, লঙ্কা দিলাম, কালো জিরা, তারপর মাংসটা একটু ফ্রাই করে নিলাম। আর ফ্রাই করার পরে ওতে তোমার পেঁয়াজ কুচি, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, হলুদ, সমস্ত তোমার
মশলা টসলা লাগালাম, পেঁয়াজ এবার এ করছে নামাও মাঝখানে।
মশলাগুলো সমস্তটাই দিলাম।
হ্যাঁ,
দেখতে পেলে।
যাই হোক, এখন সমস্ত কিছু দেওয়া হলো, মশলাপাতি সব কিছুই। এখন মাংসটা সেদ্ধ করার জন্য কিছুক্ষণ রাখা হবে। তো আলটিমেটলি মাংস রান্না করা অ্যাকচুয়ালি সহজ, সবাই জানো অ্যাকচুয়ালি, তবু আমাদের বাড়িতে কেমন হয় সেটাই তোমাদেরকে দেখালাম, তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন ঢাকা দিয়ে দেওয়া হলো, এই যে এইদিকে দেখতে পাচ্ছ, এই যে ঢাকা দিয়ে দেওয়া হলো।
টোকাটা দে, টোকাটা আমাকে দে।
পরে আলু দিবা।
এখন তোমার কিছুক্ষণের জন্য সেদ্ধ হবে, তারপরে ব্যাস কষা কষা নামিয়ে দেওয়া হবে, রুটি, কাঁচা পেঁয়াজ আর কষা মাংস।
একটুই হোক। এবার নামিয়ে আলুগুলো দিয়ে সিদ্ধ হবে না, কষা কষা খাবে তো।
বন্ধুরা, রান্না দেখলে সম্পূর্ণটাই। আর এখন আমরা চলে এসেছি আমাদের খাওয়ার জায়গায়। আর দেখতেই পাচ্ছ তোমরা এইদিকে মা তোমার খাবার তুলছে, মাংস, এই যে মাংস, আর এই যে আমার চিকেন, আর এই যে কাঁচা পেঁয়াজ সঙ্গে, এই যে কাঁচা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ আর চিকেন আর রুটি।
রুটি, রুটি, চিকেন আর কাঁচা পেঁয়াজ।
তো যাই হোক, যদি ভালো লাগে আমাদের ব্লগটি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর লাইক কমেন্টগুলো একটু করে দিও, তবে মন্দ হয় না।
তো তোমাকে তাও লেগ পিস দেওয়া হয়েছে? হ্যাঁ, কেমন হয়েছে বলো? আমি আর মা রান্না করলাম।
দারুণ, সঙ্গে কাঁচা পেঁয়াজ, অপূর্ব, অপূর্ব টেস্ট।
কি কি হয়েছে গ্রেভি?
এই যে গ্রেভিটা, হালকা ঝোল প্লাস গ্রেভিও বলা যায় এটাকে।
খাও না হোক লাও।
তো দেখতেই পাচ্ছ বসে গেছি আমরা এখন খাওয়া দাওয়া করতে। আর পুরো প্রসেসটা তো দেখলে আমাদের রান্না বান্না, মা আর আমি কীরকম করে রান্না করলাম। তো তোমাদের কেমন লাগলো দেখে অবশ্যই কমেন্টে বলো, আর আমরা খেয়ে তো বলবোই। আর বেশি কিছুই না, এরকমই ফ্যামিলি ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তো চলো খাই আমরা, টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।